মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। হেরোইন পাচার কাণ্ডে এবার পাকড়াও সিভিক পুলিশ। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ হেরোইন সহ এক সিভিক পুলিশকে গ্রেফতার করে লালগোলা থানার পুলিশ। রাজারামপুর ফেরিঘাট সংলগ্ন এলাকা থেকে হাতে নাতে ধরা হয় সিভিক পুলিশ ইসমাইল শেখ ওরফে মিন্টুকে। তার কাছ থেকে উদ্ধার হয় দুশো সত্তর গ্রাম হেরোইন। এই ঘটনায় ইসমাইলের আরও এক সঙ্গী ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা যায়। বৃহস্পতিবার ধৃতকে বহরমপুরে এনডিপিএস কোর্টে তোলা হয়। এদিন ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।
লালগোলা থানার পুলিশদের কাছে একটা সোর্স ইনফরমেশান ছিল যে হিউজ কোয়ান্টিটি অফ হেরোইন নিয়ে আপনাদের বর্ডার এরিয়া তো যেহেতু লালগোলাটা, সেই জন্যে সোর্স ইনফরমেশানের ভিত্তিতে গিয়ে রাজারামপুর ফেরিঘাটের কাছে একজনকে ধরে। সেটা আমাদের থানারই একজন সিভিক পুলিশ, তার নাম হচ্ছে ইসমাইল শেখ, ডাকনাম হচ্ছে মিন্টু। তার কাছ থেকে একটা ব্ল্যাক কালার প্লাস্টিকের ক্যারি ব্যাগের কাছ থেকে একটা হিউজ কোয়ান্টিটি হেরোইন উদ্ধার করে পুলিশ,
কত গ্রাম?
দুশো সত্তর গ্রাম মতো।
ওর সঙ্গে কি আর কেউ ছিল?
একজন ছিল, সেটা পুলিশ রেডিং পার্টি দেখে ভয়ে পালিয়ে গেছে। সাহেব পাঁচ দিনের পিসি দিয়েছেন।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।